আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো ঘরের জিনিস কিছু শপিং করা হয়েছে, এগুলো সব আমার বড় বোনের। আপু যেহেতু বাড়িতে যাবে, কুষ্টিয়া থাকে, তাই অনেক কিছুই কেনাকাটা করেছে। আমি একটা একটা করে সবকিছু আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো।
তুমি শুধু এটা ঘুরে রাখবা, আশেপাশে কিছু না।
এটা
পুশ করো।
এটা হচ্ছে ফ্রাই প্যান, এটা তাওয়া ফ্রাই প্যান।
তাওয়া ফ্রাই প্যান।
এটা ইঞ্চি হচ্ছে 28 সেন্টিমিটার, মার্বেল কোটের।
মার্বেল কটের তাতে ইউজ করা যাবে।
হ্যাঁ, ইন্ডাকশন চুলাতে ইউজ করা যাবে, সব কিছুতেই ইউজ করা যাবে।
সব কিছুতেই
ইলেকট্রিক চুলা, তারপর গ্যাসের চুলা।
গ্যাস
মার্বেল কোটিং এর বড় বিগ সাইজের এটা হচ্ছে
বিগ সাইজের
কিয়া
পাতিলা কিয়ামের 36 সেন্টিমিটারের।
তুমি নিচেটাও দেখাও, তলাটাও দেখাও, উল্টা পিঠে। এটা ননস্টিক চুলাতে, রিং ফায়ার চুলাতে ইউজ করা যাবে।
চুলাতে, ইনফায়ার চুলা, তারপর সব চুলাতে ইউজ করা যাবে। এটা হচ্ছে আরেকটা কিয়ামেরই, এটা সাইজ হচ্ছে 32, ওটা হচ্ছে 36 আর এটা হচ্ছে 32 সাইজ।
কিয়াম
বড় জিনিস লাগে রান্না করার জন্য, এগুলো হচ্ছে সবচেয়ে বেস্ট।
বেশি মানুষ লাগে।
সবাইকে নিয়ে পিকনিক সবকিছুতে সুন্দর করে রান্না করে খাওয়া যাবে।
রোস্ট, রেজালা, বিরিয়ানি, খিচুড়ি সব।
রোস্ট, পোলাও, রেজালা, সবকিছু, বিরিয়ানি। এটা হচ্ছে রাইস বল। দুইটা দুই ডিজাইন, একটা হচ্ছে প্লেন আর একটা হচ্ছে একটু ডিজাইন শেপের।
গামলা টাইপের
এটা গোল।
কামালসের এই ডিশগুলো খুব সুন্দর,
কারিবাটি
রান্না করে রাখার জন্য ডিশগুলো খুব সুন্দর। এগুলো এটা একটু ছোট সাইজের, আর এটা হচ্ছে ঢাকনা সহ বড় সাইজের।
ঢাকনা সহ
এগুলোতে খাবার অনেক ভালো গরম থাকে, 180 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম খাবার আপনি এটাতে রাখতে পারবেন।
ওভেন প্রুফ
হ্যাঁ, ওভেন প্রুফ তো অবশ্যই, কিন্তু মানে কত ডিগ্রি।
কিয়ামে
এটা হচ্ছে কিয়ামের হটপট
সেট
3 in 1 এর সেট। এটা হচ্ছে সবথেকে বড়টা, এই যে বড় সেটটা।
তিনটা একসাথে রাখো।
তারপর হচ্ছে যেটা, এন্ড লাস্ট এটা হচ্ছে এইটা। তিনটা তিন সাইজের।
তিনটা একটা সেট।
ফুল একটা সেট কিয়ামে
তিনটাই একটা সেট, বড় মেঝো ছোট।
কিয়ামে দেখো সাইডে কাজ করাটাও দেখা যায়।
ডিজাইনগুলো কিয়াম কোম্পানির। তো আজকের মতো আমি এখানে ব্লগটা শেষ করছি। এটা একটা শর্ট ব্লগ ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসবো।
ভিডিও নিয়ে।
আসসালামু আলাইকুম।